জি,
তুই তো এটা কাফির।
বেদাতিরা যাকে কাফের বলবে সে হচ্ছে পাক্কা মুমিন।
তোর মতো কাফির তো নাস্তিক আমি আর পৃথিবীতে দেখি নাই একটাও।
বেদাতি যদি কাউকে কাফের বলে তাহলে তার জান্নাত কনফার্ম, সে পাক্কা মুমিন। তো আলহামদুলিল্লাহ, আপনার মতো বেদাতিরা আমাকে কাফের বলতেছেন, আশা করি আপনাদের এই কথাগুলোর জন্য আমার সওয়াব অনেক বাড়তেছে।
তোর মতো নাস্তিক কাফির তো আমি আর পৃথিবীতে একটাও দেখি নাই।
আপনারা বেশি বেশি আমাকে কাফের বলবেন, সকাল বিকাল রাত দিন 24 ঘন্টা আমাকে কাফের বলবেন, গালি দিবেন, আলহামদুলিল্লাহ আমার আরও সওয়াব বাড়বে।
তোর মতো কাফির নাস্তিক পৃথিবীতে আর বর্তমানে একটাও নাই।
বলেন ভাই, আর কি গালি আছে আপনার ভান্ডারে, দেন শুনি।
তুই তুই কোথায় কোন দিন বসবে আমাকে বল।
জোরে বলেন, আপনার গালি শোনা যাচ্ছে না, আপনার গালি শোনা যাচ্ছে না, জোরে বলুন।
মিলাদুন্নবী নিয়ে কোথায় কোন দিন বসবে?
আপনার গালি তো শোনা যায় না রে ভাই, গলার সাউন্ড।
কোথায় কোন দিন বসবে?
বাথরুমে পলায় পলায় কি গালি দেন নাকি ভাই? যে বাচ্চা কাচ্চারা বাসার বউ শুনে ফেলবে এই জন্য বাথরুমে পলায় গালি দিতেছেন নাকি? আওয়াজ করে গালি দেন। হায় রে বেদাতি, গালি দিয়েও কল কেটে দে।